গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে, ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার খোলোর ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হল স্বপন দেখিয়া আকুল খুলিলো ভজনালয় দেবতার বরে আজ হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র গাত্র কণ্ঠ ক্ষীণ ডাকিল পান্থ দ্বার খুল বাবা খাইনিকো কো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ তার খুদার মানিক জলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পুরারীর হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়েছে মোল্লা সাহেব হিসে তাই কোটি কোটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া মোল্লা ভেলা মর্গ ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস ব্যাঠা ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে সালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা হুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্যতা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইয়াছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরে কে কপাট সেখানে চালা সবল চালা হাই রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনিনি মানুষ কোন আদম দাউদ ইচ্ছা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে ধমনীতে বাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ হেসো না বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কে জানে কাহার অন্ত আদি কে পাই কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিস অথবা হয়তো কিছুই নহেসে মহান উচ্চ নহে আছে ক্লেদাত্ত ক্ষত জগতের যত পবিত্র গ্রন্থ লয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় হয়তো ইহারি ঔর সে ভাই ইহারি কুঠির বাসে জন্মিসে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো এর ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাসা বলে কর ঘৃণা দেখো চাষা রূপে লুকায়ে জনক বলরাম এলো কিনা যত নবী ছিল মেশের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যে আসে রবে চিরকাল দারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারি নি তারি মাঝে কবে এলো ভোলানার গিরি দিয়া তা চিনি তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সেমার রহিল জমা কে জানে তোমায় লাঞ্চিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভে তু চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দদরি জানে তোমার মৃত্যু বান আছে তব প্রাসাদের খানি। তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি